নমস্কার বন্ধুরা, Sreemayee's Astrological Tips চ্যানেলে তোমাদের আবার স্বাগত জানাচ্ছি। আজকে একটা বিশেষ ইন্টারেস্টিং বিষয়, বিদেশ যাত্রা। সেটা আমাদের কম বেশি সকলের মনের মধ্যেই একটা প্রশ্ন থাকে যে কিভাবে কখন আমাদের বিদেশ যাত্রা হতে পারে। অনেকেই আমার কাছে এসে প্রশ্ন করে যে আমার বিদেশ যাত্রার যোগ আছে কিনা। তা সেই সূত্র ধরেই আজকে আমি তোমাদের কাছে এই ভিডিওটা তুলে ধরছি। আশা করছি তোমরা এই ভিডিওটা থেকে কিছুটা হলেও আইডিয়া পাবে যে আমাদের জন্মছক দেখে কিভাবে আমরা বুঝতে পারি যে কারোর ক্ষেত্রে বিদেশ যাত্রা হবে কিনা এবং সেই বিদেশ যাত্রাটা কোন পারপাসে হবে। গ্রহের কোন অবস্থানে বিদেশ যাত্রা সেটা জানতে গেলে আমাদের প্রত্যেকটা বিষয় সম্বন্ধে, ভাব সম্বন্ধে, তারপরে গ্রহ সম্বন্ধে, হ্যাঁ, তারপরে সমস্ত কিছু একত্রিতভাবে বুঝে এবং কার দশা অন্তর্দশা চলছে, ট্রানজিট অনুযায়ী কিভাবে গ্রহের পরিস্থিতি রয়েছে, সবগুলোকে একত্রিতভাবে বিচার করেই কিন্তু এই বিচারটাতে আসা যায়। বর্তমান যুগে যারাই পড়াশোনা করে উচ্চশিক্ষিত হচ্ছে তাদের মধ্যে বেশিরভাগই দেখা যায় বা বেশিরভাগের মনের মধ্যে বিদেশ যাত্রা করার এবং সেই সংক্রান্ত বিভিন্ন জিজ্ঞাসা তৈরি হচ্ছে। শুধু তাই নয়, বিদেশে নাগরিকত্ব পাবে কিনা, বিদেশে বসবাস করতে পারবে কিনা, বিদেশে সাফল্য লাভ করবে কিনা, বিদেশেই সন্তান জন্মাবে বা সন্তানের পড়াশোনা সেখানেই হবে কিনা, বিয়ে করে বিদেশে স্থায়ী হতে পারবে কিনা ইত্যাদি জিজ্ঞাসা আমাদের মনে কম বেশি হয়েই থাকে বা জন্ম নেয়। এই সমস্ত প্রশ্নগুলি নিয়ে জাতক জাতিকা ও তাদের মা বাবারা জ্যোতিষীদের শরণাপন্ন হয়ে থাকে। তখন তাদের জন্মছক ও হাতের রেখা দুটি মিলিয়েই কিন্তু আমরা বিচার করে দেখি আদৌ কিন্তু সেগুলো সম্ভব কিনা। বিদেশ যাত্রার ক্ষেত্রে আমাদের প্রথমেই জেনে নিতে হবে কোন কোন ভাবগুলি প্রধান। এক্ষেত্রে প্রধান ভাব হচ্ছে দ্বাদশ ভাব এবং সহযোগী ভাব হলো তৃতীয় ভাব, যেটি চতুর্থের দ্বাদশ অর্থাৎ বাড়ির বাইরে বোঝায়, এবং নবম ভাব যেটা দূরযাত্রা বা ভাগ্য নির্দেশ করে থাকে এবং সেটি শুভ কাজ বুঝিয়ে থাকে, ধর্ম ভাব বুঝিয়ে থাকে, পিতৃস্থান বলা হয়ে থাকে এই নবম ভাবকে। আধ্যাত্মিকতা, উচ্চশিক্ষা, মূল্যবোধ ইত্যাদি সবই কিন্তু এই নবম ভাব থেকে বিচার হয়ে থাকে। দ্বাদশ ভাব যদি তৃতীয়, নবম ভাব ও শুভ রাহু গ্রহের সাথে যুক্ত হয় তাহলে কিন্তু বিদেশ যাত্রা হবেই সেই জাতক জাতিকার। এর সাথে যদি চতুর্থ ভাবের সংযোগ হয় এবং বুধ ও বৃহস্পতি যুক্ত হয়ে থাকে তাহলে শিক্ষার জন্য বিদেশ যাত্রা হবে। ষষ্ঠ ভাব যুক্ত হলে ও রবির সংযোগে চিকিৎসার জন্য বিদেশ যাত্রা হবে। দশম বা ষষ্ঠ ভাব এবং লগ্ন ভাব যুক্ত হলে কর্মসূত্রে বিদেশ যাত্রা হবে। সপ্তম ভাব এবং বুধ যুক্ত হলে ব্যবসা সূত্রে বিদেশ যাত্রা হবে। পঞ্চম ভাব এবং শুক্র যুক্ত হলে ট্যুরিস্ট হিসেবে বিদেশ যাত্রা হবে।
দ্বাদশ ভাবের সাথে লগ্ন, তৃতীয়, সপ্তম, নবম ভাবের সংযোগে স্বামী অথবা স্ত্রীকে নিয়ে বিদেশে নাগরিকত্ব লাভ হয়ে থাকে। সপ্তম ভাব নির্দেশ করে নতুন পরিবেশ, বিদেশ, বিদেশে প্রভাব প্রতিপত্তি, সুনাম, সম্মান লাভ ইত্যাদি। লগ্নের সাথে চতুর্থ, নবম, দ্বাদশ ভাবের সংযোগে বিদেশে বসবাসের যোগ তৈরি হয়ে থাকে। দ্বাদশ ভাবের সাথে তৃতীয়, সপ্তম, নবম, দশম এবং একাদশ ভাবের সংযোগে বিদেশে সাফল্য নির্দেশ করে থাকে। দ্বাদশ ভাবের সাথে লগ্ন, তৃতীয়, অষ্টম, নবম ভাবের সম্পর্কযুক্ত হলে এবং অশুভ রাহুযুক্ত হলে বিদেশে গিয়ে বিপদ বা ক্ষতি হওয়ার সম্ভাবনা হয়ে থাকে বা এটিই নির্দেশ করে থাকে যে বাইরে গেলেই কিন্তু তার সেখান থেকেই বিপদ আসতে পারে। সুতরাং বিদেশ যাত্রা যেমন জীবনের বিভিন্ন দিকে সাফল্য ও প্রাচুর্য বয়ে আনতে পারে, একইভাবে বিপর্যয়ও ডেকে আনতে পারে। সেই কারণে পড়াশোনা শুরুর প্রথম পর্যায় থেকেই আমাদের এই বিষয়ে কোনো অভিজ্ঞ জ্যোতিষের পরামর্শ নেওয়া একান্ত কর্তব্য। তাহলে বন্ধুরা, আজকে তোমরা বিদেশ যাত্রা সম্বন্ধে মোটামুটি একটা আইডিয়া পেলে কিভাবে আমাদের জন্মছকে আমরা বিচার করে থাকি। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের পরিচিতদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দিও এবং যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে কিন্তু ভুলো না। তাহলে প্রত্যেকে ভালো থাকবে, প্রত্যেককে ভালো রাখবে। পরবর্তী ভিডিওতে আবার চলে আসবো। ততক্ষণের জন্য সকলকে ধন্যবাদ, নমস্কার।